ধন্যবাদ। দেশের ১১ জেলায় বন্যার কারণে বগুড়া যেখান থেকে প্রচুর সবজি চলে যায়, সেই সবজি যাওয়া অনেকটাই কমে গেছে। আপনি বলতে পারেন যে কুমিল্লা, ফেনী এবং চিটাগাংয়ে সবজি একদমই যাচ্ছে না, তবে ঢাকায় কিছু সবজি যাচ্ছে, যে কারণে বগুড়ায় সবজির দাম কিন্তু কমতে শুরু করেছে, অনেকটাই সহনীয় পর্যায়ে। এবং আপনাদেরকে বলে রাখি যে এখানে যারা ক্রেতা অর্থাৎ সবজি কিনতে এসছেন, তারা কিন্তু বেশ আনন্দ সহকারেই সবজি কিনছেন, কারণ সবজির দাম এখন অনেকটাই বলতে পারেন যে হাতের নাগালে। আমরা সবজি বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই, ইনি খুচরা সবজি বিক্রি করেন। আপনি আমাকে সবজি সব দামগুলো জানাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এখন হচ্ছিল আপনার পটল হলো 30 টাকা কেজি, কচুর বই হলো 50 টাকা কেজি, বাগুন হলো 60 টাকা কেজি, ছাঁচি লাউ হচ্ছিল আপনার 40 টাকা পিস, জালি কুমড়ো 40 টাকা পিস, করলা 50 টাকা 60 টাকা কেজি। আপনার হচ্ছিল মিষ্টি লাউটার দাম একটু বাড়িছে, এখন আমদানি নাই সেজন্য একটু বাড়িছে, 50 টাকা কেজি মিষ্টি লাউ বিক্রি হচ্ছে। আপনার ভেন্ডি বিক্রি হচ্ছে 40 টাকা 30 টাকা। একটু সবজির দাম একটু কমেছে, একটু আগে থেকে অনেক একটু কমেছে সবজির দাম।
শুনছিলেন যে সবজির দাম কমেছে, অর্থাৎ অনেকটাই হাতের নাগালে চলে এসেছে। হাতের নাগালে চলে আসার জন্য সবজি বিক্রি যে খুব বেড়েছে তা বলবো না, তবে বলতে পারেন যে ক্রেতারা বেশ খুশি। এই ছিল বগুড়া থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।